আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে শেষ রমজান মাসে পৃথিবীতে কি ঘটবে এবং কোন কোন আলামত প্রকাশ হওয়ার সাথে সাথেই কিয়ামত সংঘটিত হবে। প্রিয় দর্শক বন্ধুরা, কিয়ামতের পূর্বে শেষ রমজান মাসের দিকে দক্ষিণ দিক থেকে একটা মৃদু বাতাস বয়ে যাবে, যা হবে অত্যন্ত আরামদায়ক। কিন্তু এই বাতাস মুমিনদের জন্য আরামদায়ক হবে না। এই বাতাস কাফের বেঈমান মুশরিকদের জন্য অত্যন্ত আরামদায়ক হবে। দক্ষিণ দিক থেকে যখন বাতাস বইতে আরম্ভ করবে, তখন মুমিনদের বাম পাঁজর এবং বগলের নিচে প্রচণ্ড পরিমাণ ব্যথা সৃষ্টি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেদিন যার ঈমান যতটা মজবুত হবে তার ব্যথাও ততটা বেশি প্রচণ্ড হবে। তখন কাফের মুশরিকরা মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলবে, তুমি মুসলমান, তোমরা ঈমানদার, এই জন্য তোমাদের উপর লাঞ্ছনা ও অভিশাপ বয়ে আসছে। আর এইদিকে মুমিনগণ তাদের ব্যথার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যুর মুখে পতিত হবে। এগুলো দেখে কাফের মুশরিকগণ অত্যন্ত পরিমাণ হাসি ঠাট্টা করতে আরম্ভ করবে। অথচ আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে কিয়ামতের ভয়াবহতা থেকে মুক্ত রাখার জন্যই এই মৃত্যু দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর পৃথিবীতে এমন এক অদ্ভুত ঘটনা ঘটতে আরম্ভ করবে যা ইতিপূর্বে কোনো মানুষ দেখেনি। যখন পৃথিবীর বুকে আর কোনো মুমিন বান্দা জীবিত থাকবে না, তখন শুরু হবে এই অদ্ভুত ঘটনা। জীবজন্তু যারা কথা বলতে পারে না, তারাও তখন কথা বলতে আরম্ভ করবে। এমনকি আসবাবপত্র, জুতার ফিতা, এমনকি পাথরের কোনা পর্যন্ত কথা বলতে আরম্ভ করবে। তখন যদি কোনো প্রতিবেশী অপর কোনো প্রতিবেশীর কাছে কোনো আসবাবপত্র অথবা কোনো জিনিস চায়, তখন সে প্রতিবেশী ঘরে সেই জিনিস থাকা সত্ত্বেও যদি দিতে অস্বীকার করে এবং বলে যে এটা আমার ঘরে নেই, তখন সে আসবাবপত্র নিজেই কথা বলতে আরম্ভ করবে এবং সে বলবে সে মিথ্যা বলছে, আমি তার ঘরেই আছি। তখন কোনো মিথ্যা এবং গোপনীয়তা বজায় থাকবে না, তখন সব কিছুই প্রকাশ্যে হবে। যা মানুষ গোপন রাখবে এবং যা মানুষ প্রকাশ্য রাখবে তা সবই সমান হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর যখন সমস্ত মুমিনগণ পৃথিবী থেকে মৃত্যুবরণ করবে, তখন শুরু হবে এক ভয়াবহ কাণ্ড। তখন এমন এক জাতি বের হবে, তারা মক্কায় এসে খানাই কাবা দখল করবে এবং হজ উমরা সব কিছু বন্ধ করে দেবে।
তখন এমন হবে যে মানুষের অন্তর থেকে কোরআনের নূর উঠে যাবে, এমনকি কোরআনুল কারীমের পৃষ্ঠা থেকে সকল লেখা উঠে যাবে। তখন পৃথিবীতে এমন এক অবস্থা সৃষ্টি হবে, তখন কোনো মানুষ অপরাধকে অপরাধ বলে মনে করবে না, তারা বড় বড় অপরাধকে খুবই তুচ্ছ বিষয় মনে করবে। তখন জিনা, ব্যভিচার, বেহায়াপনা, অসভ্যতা, মদ, জুয়া পৃথিবীতে বাকি থাকবে না। তারা সমস্ত কিছুর সীমা লঙ্ঘন অতিক্রম করবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত এই জমিনের ভিতর একজন ব্যক্তি আল্লাহর নাম স্মরণ করে। তখন এমন অবস্থা হবে আপনি শুনলে অবাক হবেন। তখন ইবলিশ শয়তানও আফসোস করে বলবে, হাই আফসোস, একজন ব্যক্তিও কেন তার বাপদাদার ধর্ম অনুসরণ করছে না? তারা কেউই মূর্তি পূজা করছে না এবং তারা কোনো শিরক করছে না। তখন সমস্ত মানুষ এমন এক পর্যায়ে চলে যাবে, মূর্তি পূজাও করবে না এবং আল্লাহর ইবাদত তো করবেই না, অন্যান্য কোনো ধর্মগ্রন্থকেও তারা মানবে না। মানে হলো কিয়ামতের পূর্বে এই পৃথিবীতে যারা বসবাস করবে তারা সকলেই হবে নাস্তিক। তারা না মানবে আল্লাহ তাআলাকে, না মানবে অন্য কোনো ধর্ম। তখন গোটা দুনিয়ায় এমন এক সময় চলে আসবে তারা দুনিয়াতে দাঙ্গা হাঙ্গামা যুদ্ধ লেগেই থাকবে, একমাত্র সিরিয়া ব্যতীত। তখন সবাই একটু শান্তির জন্য সিরিয়ার উদ্দেশ্যে রওনা হবে, যেমনটি বর্তমানে মানুষ ইউরোপ আমেরিকার দিকে রওনা হচ্ছে। এর মাঝে এমন একটি রাত চলে আসবে, পরের দিন সূর্য উঠতে অনেক দেরি হবে। ঘুমন্ত শিশু ঘুম থেকে উঠে কাঁদতে শুরু করবে, গোয়ালের গরু মাঠে যাওয়ার জন্য ছোটাছুটি করতে আরম্ভ করবে। সমস্ত মানুষ ভীত সন্তুষ্ট হয়ে পড়বে, সবাই ভয়ে চিৎকার চেঁচামেচি করতে শুরু করবে এবং এদিক সেদিক ছোটাছুটি করতে আরম্ভ করবে। তারা বলবে, কি হলো, সূর্য এখনো উঠছে না কেন? এখনো কেন সকাল হচ্ছে না? এভাবে তিন দিন অথবা চার দিন দিবাগত রাত্র কেটে যাবে। অবশেষে সুবে সাদিক শুরু হবে এবং তখন সূর্য পূর্ব দিক থেকে উদিত না হয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে। তখন আল্লাহ তাআলার নির্দেশে দাব্বাতুল আরদ নামক এক প্রাণী পাহাড় চিরে বের হবে। এর বৈশিষ্ট্য হবে আট ধরনের প্রাণীর সমন্বয়। তার পা হবে উটের মতো, হাত হবে বানরের মতো, তার চেহারা হবে মানুষের মতো, তার শিং হবে হরিণের মতো, তার হাত হবে বানরের মতো, তার ঘাড় হবে ঘোড়ার মতো, তার পা হবে উটের মতো, তার চোয়াল হবে বাঘ বা সিংহের মতো এবং তার লেজ হবে গরুর মতো। সে প্রাণীটি এসে মানুষের মতো কথা বলবে। তার এক হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং অপর হাতে থাকবে হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি। সে প্রাণীটি পৃথিবীতে এত দ্রুত বিচরণ করবে যা মানুষের কল্পনার থেকে বাইরে।
প্রাণীটি এতটা দ্রুতগামী হবে, পৃথিবীতে যত দ্রুতগামী বস্তু রয়েছে সেগুলো এই প্রাণীর কাছে কিছুই মনে হবে না। সে গোটা পৃথিবীতে বিচরণ করবে এবং প্রতিটি মানুষের কপালে তার লাঠি দ্বারা একটি করে দাগ দিবে। সেই সময় ইমানদার ব্যক্তির কপালে দাগ দেওয়ার সাথে সাথে ইমানদার ব্যক্তির কপাল এবং তার সমস্ত চেহারা নূরান্বিত হয়ে যাবে এবং অত্যন্ত সুন্দর আকৃতি ধারণ করবে। আর যখন এই লাঠির দাগ বেঈমানদের কপালে পড়বে, সাথে সাথে তাদের চেহারা অত্যন্ত কুৎসিত ও কালো আকার ধারণ করবে। তবে এই ঘটনাটি দক্ষিণ দিক থেকে মৃদু বাতাস আসার পূর্বেই হবে। আর এই প্রাণীটির লাঠির আঘাতের মাধ্যমেই ইমানদার ও বেঈমানদের পরিচয় পাওয়া যাবে। এরপর যখন সে সময়ে সমস্ত পৃথিবীর ইমানদারগণ মৃত্যুবরণ করবে, আর কিছুদিন পর শুরু হবে আরও একটি মহাগজব। আর সেই গজব হলো দক্ষিণের দিক থেকে পুনরায় আবার অগ্নিকুণ্ঠ শুরু হবে। আর সেই অগ্নিকুণ্ঠ এতটাই ভয়ানক হবে যে সারা পৃথিবীর মানুষকে তাড়া করতে আরম্ভ করবে। কারণ সে সময় কোনো ইমানদার ব্যক্তি পৃথিবীর বুকে থাকবে না। সে সময় থাকবে নাস্তিক, মুরতাদ এবং বেঈমান, যারা আল্লাহর ইবাদত থেকে দূরে ছিল, আল্লাহ তাআলার হুকুম থেকে তারা বিরত ছিল, তারা সব সময় জিনা, ব্যভিচার ও নাফরমানিতে লিপ্ত ছিল। তাদেরকে সেই আগুন ভয়াবহভাবে তাড়া করতে থাকবে। তারা যতই পালানোর চেষ্টা করুক, আগুন তাদের পিছু ছাড়বে না। অবশেষে তারা যখন ক্লান্ত হয়ে একেবারে নিস্তেজ হয়ে যাবে, তখন দ্বিপ্রহরের আগুন তাদেরকে ধাওয়া থেকে বিরত থাকবে। এরপর তারা যখন ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নেবে, বিশ্রাম শেষ হওয়ার সাথে সাথে তাদেরকে আগুন আবার ধাওয়া করতে থাকবে। এভাবে ধাওয়া করতে করতে তাদেরকে সিরিয়া নিয়ে যাবে। দুনিয়ার সমস্ত মানুষকে যখন ধাওয়া করতে করতে একদম সিরিয়া নিয়ে আসবে, তখন হঠাৎ করেই আগুন অদৃশ্য হয়ে যাবে। তখন মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। এরপর কিছু মানুষ তাদের নিজ নিজ দেশে ফিরে যাবে, আর কিছু কিছু মানুষ সিরিয়ায় থেকে যাবে। প্রিয় বন্ধুরা, কিয়ামতের সর্বশেষ আলামতই হবে এই আগুন, অগ্নিকুণ্ডের আলামত। আর এরপরেই শুরু হবে ভয়াবহ কিয়ামত। প্রিয় দর্শক বন্ধুরা, এই পৃথিবী কিভাবে শেষ হবে তা নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন মতামত দিয়েছে। কেউ কেউ বলেছে সূর্য আমাদের গ্রহকে তাপ দেওয়া বন্ধ করে দেবে। কিছু কিছু বিজ্ঞানীরা বলেছে পৃথিবীর সমস্ত প্রাণী শেষ হয়ে যাবে, আর তা না হলে ওজোনের স্তর বিলুপ্ত হয়ে যাবে। আমাদের পৃথিবীর সাথে সূর্যের অথবা মহাশূন্য বিচরণকারী অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে। প্রিয় বন্ধুরা, বিজ্ঞানীদের মতামত যাই হোক না কেন, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছিলেন তার প্রায় অধিকাংশই প্রতিফলিত হচ্ছে। যেমন হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি কিয়ামতের আলামতের বর্ণনা দিতে গিয়ে বলেন, কিয়ামতের পূর্বে নিজস্ব এবং নগ্ন পায়ের রাখালেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা সবাই দেখতে পাচ্ছি যে আরবরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের চেষ্টা চালাচ্ছে। তাদের মধ্যে এখন এই প্রতিযোগিতাই বেশি চলছে।
কে কার চেয়ে কত বড় বিল্ডিং বানাতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে অন্য এক হাদিসে বলেছেন, কিয়ামতের পূর্বে দাসী তার মুনিবকে জন্ম দিবে। আর এখন আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশ যেখানে ধনী লোকেরা তাদের সন্তানদের জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিয়ামতের পূর্বে জিনা ব্যভিচার ব্যাপকভাবে বেড়ে যাবে। কিছু কিছু মুসলিম দেশ সহ বিশ্বের অনেক দেশ এখন জিনা ব্যভিচার ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের এই বিষয় থেকে হেফাজত করুন, আমিন। কিয়ামতের পূর্বে আরও অনেক আলামত সংঘটিত হবে। কিয়ামতের পূর্বে সমস্ত জিনিসের উপর মানুষের চাহিদার তুলনায় ঘাটতি দেখা দিবে। আর এখন আমরা দেখতে পাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, কিয়ামতের পূর্বে সমস্ত জিনিসের উপর থেকে আল্লাহ তাআলার রহমত ও বরকত চলে যাবে এবং সময় অতি দ্রুত অতিক্রম করবে। আর এখন আপনি আমি অনুভব করতে পারছি যে আমাদের চারপাশে যা কিছু হচ্ছে, কেন জানি সবকিছু থেকে আল্লাহ তাআলার রহমত ও বরকত উঠে যাচ্ছে। কোনো জিনিস আগের মতো আর স্বাদ পাওয়া যাচ্ছে না। কেমন জানি মানুষের ভিতর হতাশা কাজ করছে এবং সময় খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমরা একটা বছর অতিক্রম করতেছি একটা মাসের মতো, একটা মাস মনে হচ্ছে একটা সপ্তাহের মতো, আর একটা সপ্তাহ মনে হচ্ছে একটা দিনের মতো। আমাদের সময় কিভাবে চলে যাচ্ছে তা কেউ বুঝতে পারছে না। এগুলোই হচ্ছে কিয়ামতের আলামত সমূহের মধ্যে হতে কিছু আলামত। এর মধ্যে কিছু অন্যতম আলামত রয়েছে যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এর মধ্যে একটি অন্যতম আলামত রয়েছে যা হলো কিয়ামতের পূর্বে শেষ রমজান আসবে। সে রমজানে একটি বিকট আওয়াজ আসবে, আর এই আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ানক হবে যে মানুষ সহ সকল প্রাণী ভয় পেয়ে যাবে এবং এই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে, কিন্তু এই আওয়াজ কোথা থেকে আসছে তার উৎস তারা খুঁজে বের করতে পারবে না। সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের জন্য খাবার জমা করে রাখবে, কারণ সেই আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে, ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিবে। প্রিয় বন্ধুরা, কিয়ামতের সবচেয়ে বড় আলামত হবে দাজ্জালের আত্মপ্রকাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের চল্লিশ দিন আগে দাজ্জাল পৃথিবীতে আগমন করবে এবং মানুষকে বিপদগামী করবে, সব ধরনের চেষ্টা চালাবে। সে মিথ্যা জান্নাত ও জাহান্নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসের বর্ণনা মতে দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। এছাড়াও কিয়ামতের আলামতের মধ্যে হতে উল্লেখযোগ্য আরেকটি আলামত হলো অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা, দাবাদাফা সহ বিভিন্ন প্রকার প্রকৃতির দুর্যোগ ব্যাপক হারে বৃদ্ধি পাবে। অন্যদিকে মরু অঞ্চলে ঘটবে এর বিপরীত, ঝড় বৃষ্টির বদলে বন্যার কবলে পড়ে বিপদগ্রস্ত হবে।
আরব অঞ্চল পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি হয়ে যাবে সবুজ অরণ্যে ঢাকা। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না সে পর্যন্ত যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে, কিন্তু নেওয়ার মতো কেউ থাকবে না। আরবের মাঠঘাট তখন চরণভূমি ও নদীনালায় পরিণত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস দ্বারা শুধু বর্তমান সৌদি আরবের উদ্দেশ্য নয়, বরং হাদিসের ভাষায় আরব বলে গোটা উপদ্বীপকে বুঝিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের যে সমস্ত বড় বড় আলামত সম্পর্কে বর্ণনা দিয়েছেন, তার মধ্যে অন্যতম কিছু আলামত রয়েছে, যা হলো হযরত মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ, মিথ্যুক দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ এবং পূর্ব পশ্চিম ও আরব অঞ্চলে ব্যাপক ধরনের ভূমিকম্প হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে বিশাল ধোঁয়া সৃষ্টি হবে সারা পৃথিবীব্যাপী। পশ্চিম গগনে সূর্য উদিত হবে, অদ্ভুত প্রকার জন্তু বের হবে, আর ইয়েমেন থেকে আগুন বের হবে যা সমস্ত মানুষকে সিরিয়ার দিকে নিয়ে আসবে। এরপরই শুরু হবে কিয়ামতের ভয়াবহতা। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা সকলেই কিয়ামত বিশ্বাস করি। কিয়ামত যে হবে এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আমাদের সকলের উচিত এই কিয়ামতের ভয়াবহতা থেকে মুক্ত থাকার জন্য সেরকমভাবে প্রস্তুতি নেওয়া। তাই আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের ঈমানকে পাকাপোক্ত এবং মজবুত করা। আল্লাহ তাআলা আমাদের সেই দিনের ভয়াবহতা থেকে মুক্ত রাখুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।